আজকে আমরা 4 নম্বর পাড়ার শেষ, 4 নম্বর পাড়া পুরোটা আর 5 নম্বর পাড়ার প্রথম অর্ধেক পড়া হলো। 4 পাড়ার শুরুতেই আয়াত আছে, শুরুর দিকেই আয়াত আছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করো, আদেশ দান করো এবং খারাপ কাজ থেকে বাধা প্রদান করো। উলাইকা হুমুল মুফলিহুন। ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং তোমরা আল্লাহ তাআলার উপরে ঈমান এনে থাকো। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য একটি আলাদা দায়িত্বের কথা বলছেন যে ইমানদারদের বৈশিষ্ট্য হলো তারা ভালো কাজের দিকে আদেশ করবে, খারাপ কাজ থেকে বাধা প্রদান করবে। অনেকের মধ্যেই এই বিষয়ে ত্রুটি থেকে যায়। ইবাদত বন্দিগি অনেকেই করে, কিন্তু যখনই কাউকে ভালো কাজের দিকে আহ্বান করার বিষয় আসে তখন এক্ষেত্রে অনেকেরই পিছপা হয়ে যেতে হয়, অনেকেই পিছপা হয়ে যায়, ভয় পেয়ে যায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আপনি দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত ইবাদতে কেউ বাধা সৃষ্টি করেনি। সমস্ত কাফের মুশরিক তারা কখনোই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত বন্দেগী করেছেন, রাত জেগে নামাজ পড়েছেন, কেউ এসে বাধা দেয়নি। এক্ষেত্রে তাদের কোনো বাধা ছিল না। বাধা শুধুমাত্র এই ক্ষেত্রেই ছিল যে আপনি ইমানের দিকে দাওয়াত দিতে পারবেন না, আপনি দেবদেবীর দুর্নাম করতে পারবেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের কাজটাকে বা দ্বীনের দিকে আহ্বান করাটাকে এত গুরুত্ব দিয়েছেন, তিনি বলেছেন যে তোমরা যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র এনে দাও, তবুও আমি এই দাওয়াতের কাজ থেকে, ইমানের দিকে যে আহ্বান করছি এই কাজ থেকে আমি বিরত থাকতে পারবো না। সুবহানাল্লাহ। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, সেটা আপনার আমার মধ্যে যদি না থেকে থাকে তাহলে এটা আনার জন্য চেষ্টা করতে হবে। পূর্ণাঙ্গ মুমিন হতে চাইলে এটা আনার জন্য চেষ্টা করতে হবে। এবং এক্ষেত্রে দাওয়াতের কাজের কিছু স্তর রয়েছে। একটা হলো যে ফরজ পর্যায়ের, সেটা হলো নিজের পরিবার পরিজন, আপনি তাদেরকে ভালো কাজের দিকে আহ্বান করা পিতা হিসেবে, স্বামী হিসেবে, বড় ভাই হিসেবে আপনার জন্য ফরজ। আপনি যদি আপনার সন্তানকে ভালো কাজের দিকে আহ্বান না করেন, দিন না শিখান, এই জন্য আপনাকে আল্লাহর নিকটে জবাবদিহি করা লাগবে এবং এই জন্য জাহান্নামে যাওয়ারও কারণ হতে পারে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, হে আল্লাহ তাদেরকে আপনি ডবল শাস্তি দেন, কারণ তারা আমাদেরকে গোমরাহ করেছে। এজন্য ফরজ পর্যায়ের সৎ কাজের আদেশ হলো নিজের পরিবার পরিজন, অর্থাৎ যাদের প্রতি আপনার ক্ষমতা রয়েছে। যার প্রতি আপনার ক্ষমতা নাই, সেক্ষেত্রে যদি আপনি দেখেন যে তাকে ভালো কাজের আহ্বান করলে সে বাধা প্রদান করবে না বা আপনার ক্ষতির সম্ভাবনা নাই, সেক্ষেত্রে ভালো কাজের আদেশ করা উচিত।
আর যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা বলতে গেলে পারে নিজের উপরে, নিজের জানের উপরে হামলা, সেক্ষেত্রে আপনার জন্য বিরত থাকার সুযোগ রয়েছে, সেক্ষেত্রে বিরত থাকার সুযোগ রয়েছে। অতএব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ভালো কাজ, যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী ভালো কাজের দিকে আহ্বান করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية، إنك على كل شيء قدير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا